নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করতে। আমরা আলোচনা করব আগস্ট দু হাজার পঁচিশ কেমন যাবে। আর আগস্ট দু হাজার পঁচিশ কেমন যাবে এক্ষেত্রে আমরা আজকে যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই আগস্ট দু হাজার পঁচিশ আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক বিষয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওই থাকছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস যারা ধনুরাশির জাতক বা জাতিকারা আছেন তাদের বলবো অবশ্যই আগের থেকে মাসটা কিছুটা হলেও ভালো ফল আপনাদের দেবে। কারণ এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ করে রবির যে চেঞ্জিং হবে সতেরোই আগস্ট, সেই পর্যন্ত আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিছুটা সতর্কতা রাখতে হবে। পরবর্তী ক্ষেত্রে কিছু ভালো জায়গা ভাগ্যের দিকে আপনি লক্ষ্য করতে পারবেন, কারণ এই আগস্ট মাসটা সৌভাগ্যের ক্ষেত্রে রবি কিন্তু আপনাদের প্রথম দিকে খুব একটা ভালো ফল কখনোই দেবে না। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা আছেন, মঙ্গলের যে গোচর সেটা যারা প্রচেষ্টা করছেন যে কোনো কিছু নিয়ে, সেটার ক্ষেত্রে অনেকটা ভালো ফল আপনারা অনেকটা লাভ করতে পারবেন। এবং মঙ্গলের থেকে যে খুব খারাপ কিছু আশা করবেন তা নয়, কিছুটা ভালো কিছুটা খারাপ মিশ্রিত ফল আপনি লাভ করবেন। তিরিশে আগস্ট পর্যন্ত বুধ তার যে অবস্থান করছে সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই বলবো বেশিরভাগ সময়ই বুধের কাছ থেকে আপনি অনেকটা ভালো ফল লাভ করতে পারবেন। এই মাসটায় বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অনেকটা অনুকূল ফল কিন্তু প্রদান করবে এবং শুক্র একুশে আগস্ট পর্যন্ত আপনাদের ক্ষেত্রে অনেকটা ভালো কিছু দিতে গিয়ে বাধাপ্রাপ্ত হবে। তার পরবর্তী ক্ষেত্রে শুক্র কিন্তু আপনাদের অবশ্যই ভালো ফল অবশ্যই প্রদান করতে চলেছে। তাই গ্রহগত অবস্থানের উপর ভিত্তি করে এটা আমরা বলতেই পারি এই মাসটায় যারা ধনুরাশির জাতক বা জাতিকারা আছেন একটা মিশ্র ফলের মধ্যে দিয়ে এগোতে পারবেন। তাই মাসের দ্বিতীয়ার্ধটা প্রথমের থেকে অনেকটা ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। আমরা আপনাদের বিস্তারিত আলোচনায় নিয়ে যাব। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে যারা ধনুরাশির জাতক বা জাতিকারা আছেন তাদের এই দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস আপনাদের ক্ষেত্রে কিছুটা হলেও অনুকূল এবং প্রতিকূল দুটো মিশ্রিত ফল দেবে। তাই বুধ যেহেতু ভালো ফল দেবে সেক্ষেত্রে অনেকটা কর্মজীবনের ক্ষেত্রে কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে আপনি কিন্তু অনেক ভালো কিছু দেখতে পাবেন। কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন, যেটা আপনাকে প্রত্যাশার চেয়ে বেশি পরিশ্রম করাবে। আপনাদের কাজে কিছু অসুবিধা আসতে পারে, ক্রমাগত কঠোর পরিশ্রম আপনাকে সাফল্য অর্জন করাবে। আর মঙ্গল আপনাদের ক্ষেত্রে ক্যারিয়ারের দিক থেকে তার ফলে শনি মঙ্গলের যে উপর দৃষ্টি প্রদান, এগুলো কিন্তু আপনাদের সিনিয়রদের সাথে একটা সমন্বয় সাধন আপনাদের মধ্যে কিছু অসুবিধার জায়গা তৈরি করবে। সহকর্মীর সাথে তর্ক বিতর্ক এগুলো নিয়ে আসবে। এছাড়াও অফিসের পরিবেশটাও এমন হতে পারে যে আপনাকে একটু বিরক্তির একটা অনুভূতি রাখতে পারে। তাই এগুলো মাথায় রেখে সঠিকভাবে আচরণ করতে হবে, তবেই আপনি ভালো ফল আশা করতে পারবেন। আর এই মাসটাই আপনাদের বলবো কিছুটা কঠিন জায়গা আছে কর্মজীবনে, আন্তরিক প্রচেষ্টার দ্বারা অসুবিধাগুলো কাটিয়ে উঠতে হবে। কোনোভাবে আপনার লক্ষ্য অর্জন করতে আপনি সক্ষম হবেন। ব্যবসা করছেন, নতুন বিনিয়োগ এই সময় করতে যাবেন না। যারা ইতিমধ্যে এই ক্ষেত্রে বিনিয়োগ করেছেন তাদেরও বলবো একটু সতর্ক রাখলে সফলতা আপনি লাভ করতে পারবেন। তবে শুক্র একুশ তারিখের পর থেকে আপনাদের ক্ষেত্রে অনেকটা পরিবর্তন কিন্তু দেবে। তাই যতই অসুবিধা থাক না কেন কর্মজীবনে আপনি ভেতরের যে শক্তি তার দ্বারা আপনার কর্মকে সাফল্যের চূড়ায় নিয়ে যেতে পারবেন। চলে আসবো অর্থ। আর্থিক দিক থেকে যদি আমরা দেখি তাহলে অবশ্যই বলতে হয় লাভের দিক থেকে বিশেষ করে একুশে আগস্ট পর্যন্ত শুক্রের যে অবস্থান, যেটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো এই আগস্ট দু হাজার পঁচিশ আয়ের গ্রাফ কিছুটা কমে যেতে পারে। কঠোর পরিশ্রম যদিও বৃথা যাবে না, তবে আজ হোক বা কাল হোক আপনি কিন্তু ভালো ফল লাভ করবেন, লাভ অবশ্যই পাবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে লাভ ঘরের অধিপতির সংযোগও ভালো আছে, তাই এই দৃষ্টিকোণ থেকে ভালো লাভ আশা করতেই পারেন। সমস্ত দিক থেকে এই মাসটাই আপনাদের কঠোর পরিশ্রম অনুসারে ভালো লাভ আপনি পাবেন। আর আপনি যদি ইতিমধ্যে একশো পার্সেন্ট নাও পান, ভালো কিছু কঠোর পরিশ্রম করে যান, আপনি কিন্তু নাইনটি পার্সেন্ট লাভ অবশ্যই পাবেন। এই মাসটাই সম্পদের দিক থেকে খুব একটা ভালো নয়। সঞ্চয়ের ক্ষেত্রে কিছু পরিস্থিতি, কিছু দুর্বলতা আছে, তবে সম্পূর্ণরূপে দুর্বল নেই, কারণ সম্পদের কারক বৃহস্পতি ভালো অবস্থানে আছে। তাই বৃহস্পতির কৃপায় আয়ের দিক থেকে মাসটা কিন্তু মোটামুটি থাকছে। সঞ্চয়ের জন্য কিছুটা দুর্বল থাকলেও আগস্ট মাস কিন্তু অনেকটাই আয়ের দিক থেকে ভালো ফল দিয়ে যাবে। স্বাস্থ্য কেমন যাবে? স্বাস্থ্যের দিক থেকে আগস্ট দু হাজার পঁচিশ অনেক ক্ষেত্রে ভালো ফল আপনাকে দেবে, তবে কিছু ছোটোখাটো অসঙ্গতি আসতে পারে। স্বাস্থ্যের জন্য দায়ী গ্রহ আপনাদের অবশ্যই বলবো সতেরোই আগস্ট পর্যন্ত তার ক্ষেত্র দিয়ে কিছু সমস্যা তৈরি করতে পারে, তাই সেই দিকটা খেয়াল রাখতে হবে। কিছু প্রতিকূলতা আছে, বেশি প্রভাবিত কারোর উপর হতে যাবেন না। অর্থ কিন্তু আপনাকে এমন পরিস্থিতিতে বা পরিবেশে নিয়ে যেতে পারে যেখানে আপনার স্বাস্থ্যের অবনতি হওয়ার ঝুঁকি আছে। তবে প্রাথমিক যে লক্ষণ, আপনাদের স্বাস্থ্যকে পুনরুদ্ধার করতে হবে। আপনার কোনো সমস্যার মুখোমুখি হওয়া কখনোই উচিত নয়। আর আগস্ট মাস আপনাদের ক্ষেত্রে বলবো শুক্রের যে অবস্থান, সেটা কিন্তু আপনাদের অবশ্যই কিছু স্বাস্থ্যক্ষেত্রে সমস্যা আনতে পারে। উদাহরণস্বরূপ প্রস্রাব সংক্রান্ত কোনো সমস্যা, জ্বালাপোড়া বা গোপন কোনো রোগ আপনাকে কিন্তু ভোগাতে পারে। বড় কোনো সমস্যা আসবে না, তবে শনি এবং মঙ্গলের সম্মিলিত প্রভাব বিবেচনা করলে আমরা বলতে পারি আপনাকে সাবধানে গাড়ি চালাতে হবে। অর্থাৎ এই মাসে কোনো বড় স্বাস্থ্য সমস্যা নেই, আঘাতের ভয় আছে, সতর্কতা অবলম্বন করুন, সেটা ভালো হবে। চলে আসব প্রেম বৈবাহিক জীবন। আগস্ট দু হাজার পঁচিশ প্রেম জীবনের দিক থেকে ধনুরাশির জাতক বা জাতিকাদের যদি দেখি, মঙ্গল আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো একটু দুর্বলতার জায়গায় আছে। তাই আপনাদের এই ক্ষেত্রে মঙ্গলের গোচর আপনাদের জীবনে প্রেমের ক্ষেত্রে মোটামুটি ফল কিন্তু প্রদান করবে। যদি এক্ষেত্রে দেখতে হয় মঙ্গলের উপর শনির প্রভাব প্রেমের সম্পর্ককে দুর্বল করে দেবে। তাই এক্ষেত্রে আপনাদের অবশ্যই অহংকারকে দূরে সরিয়ে প্রেমের উপর মনোনিবেশ করতে হবে। যে সমস্যাগুলো আছে সেগুলো থেকে আপনাকে সরে থাকতে হবে। ছোটোখাটো বিষয়ে অনেক তর্ক বিতর্ক আসতে পারে, একে অপরের সঙ্গে যে সম্পর্কহানি এরকম কোনো পরিস্থিতি আসতে পারে। আগামী সময়ে একে অপরের সাথে দেখা করাও সম্ভব হবে, তবে খুব বেশি কথোপকথন বা খুব বেশি কথা বলা এগুলো বিরক্তি, তর্ক এগুলো নিয়ে আসতে পারে। তাই অবশ্যই সময় কাটাবেন, বুঝে শুনে কথা বলবেন, যেটা ভালো হবে। বৈবাহিক বিষয়ে কিছু সমস্যা আসতে পারে, তবে একুশে আগস্টের পর থেকে আপনারা দেখবেন সমস্যাগুলো চলে যাবে। বৃহস্পতির সাথে যে সংযোগ, শুক্র নেগেটিভ ফল দেবে না, তবে এটা বলতেই পারি বিবাহিত জীবনকে ভালোভাবে উপভোগ করতে পারবেন। একুশে আগস্টের পরে শুক্রের অবস্থান ভালো হওয়ার কারণে বৈবাহিক জীবনে সামঞ্জস্যতার গ্রাফও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক ক্ষেত্রে আগস্ট দু হাজার পঁচিশ সাধারণত গড় ফল দেবে। আর এই গোচর কিন্তু আপনাদের ক্ষেত্রে যদি দেখি সেটা মোটামুটি জায়গায় আছে। তাহলে বুধ কিন্তু আপনাদের ক্ষেত্রে যে ইন্ডিকেশন দিচ্ছে পরিবারের সদস্যদের সাথে ভালো কথোপকথন, ভালো ফল এগুলো দেবে। আর যদি আপনি ভুল কথা বলাটা এড়িয়ে যেতে পারেন, আপনার পরিবারের সদস্যদের সাথে সম্মানের সাথে কথা বলেন, তাহলে পরিবারের প্রায় প্রত্যেকটা সদস্য আপনার সাথে ভালো আচরণ করবে। তবে এই পঁচিশ সালের দিক থেকে আগস্ট মাস যদি দেখি, যদি আপনার জেদ থেকে কিছু খারাপ ভাষা ব্যবহার করেন তাহলে শরীর নেগেটিভ প্রভাব, যেটা বিবাদের জায়গাকে আরও গভীর করে দিতে পারে। তাই এই জায়গা থেকে সমস্যা বেড়ে যেতে পারে। ভালোবাসার সাথে কথা বলতে হবে, ভালো ফল অবশ্যই লাভ করবেন। ভাইদের সাথে কোনো ভুল বোঝাবুঝি চলছে তাহলে দেখবেন সেগুলো ধীরে ধীরে কিন্তু এই সময় মিটে যাবে, সমাধান হয়ে যাবে। আর রাতারাতি পজিটিভ ফল পাবেন এটা নয়, তবুও শীঘ্রই প্রচেষ্টা রাখতে পারলে সফল হবেন। ভাই বোন এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ককে উন্নত করতে পারবেন। এছাড়াও পারিবারিক বিষয়টা ভালো। আর আপনাদের ক্ষেত্রে শনি মঙ্গলের সম্মিলিত প্রভাব সমস্যা সৃষ্টি করতে পারে। আর দুটো ক্ষেত্রেই যদি দেখি তাহলে বৃহস্পতিও কিন্তু সেই কথাই আপনাকে নির্দেশ দিচ্ছে। তাই সমস্যা আসবে, সমাধান আপনাকেই করতে হবে, কথাবার্তার দিকটা খেয়াল রাখতে হবে। ঈশ্বরের আশীর্বাদে অবশ্যই আপনি একটা ভালো পারিবারিক সম্পর্ক বজায় রাখতে পারবেন। প্রতিকার কি করবেন? অবশ্যই বলবো, যারা নিঃসন্তান তাদের সেবা করতে পারেন, তাদের আশীর্বাদ লাভ করুন। আর সূর্যোদয়ের আগে উঠে স্নান করতে পারেন, ভগবান সূর্যকে জল অর্পণ করতে পারেন, সেটা ভালো হবে। লাল গরুর সেবা করতে পারেন, সেটা ভালো ফল আপনি অবশ্যই লাভ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।